ফুলঝুরির দুষ্টু মিষ্টি গল্প পার্ট 9। ফুলঝুরির বোনের শরীরটা খুব খারাপ। মা ফুলঝুরিকে বলল, তোমার বোনের শরীর খুব খারাপ, যাও ডাক্তার ম্যাডামকে ডেকে নিয়ে এসো। ফুলঝুরি সঙ্গে সঙ্গে দৌড় দিল, তার সঙ্গে মিঠু। দৌড়ে দৌড়ে সে ডাক্তার ম্যাডামের কাছে পৌঁছলো। ডাক্তার ম্যাডাম তখন রুগী দেখছেন। ডাক্তার ম্যাডামকে গিয়ে বললেন, ম্যাডাম আমার বোনের শরীরটা খারাপ, আপনি তাড়াতাড়ি আমার সঙ্গে চলুন। তিনি বললেন, ঠিক আছে, আগে যাও তুমি গিয়ে পাশের ক্ষেত থেকে এই 5 রকমের সবজি নিয়ে এসো। এই না শুনে ফুলঝুরি সঙ্গে সঙ্গে ঝুড়িটা নিয়ে সবজি সংগ্রহ করতে আরম্ভ করলো। কিন্তু ওখানে বড় বিপদ, ক্ষেতের মধ্যে বিষধর বিষধর সাপ ঘুরছে, তার মধ্যেই তাকে সবজি তুলতে হবে। খুবই কঠিন কাজ, কিন্তু সে হার মানতে শেখেনি। তাই কোনো ক্রমে সে সবজি সংগ্রহ করলো, তারপর ম্যাডামের কাছে নিয়ে এলো। তখন ম্যাডাম তার সঙ্গে তাদের বাড়িতে এলো। তার বোনকে দেখেই ম্যাডাম বুঝতে পারলো খুবই জটিল। সঙ্গে সঙ্গে কিছু ওষুধ আনতে বলল। ফুলঝুরি আবার বেরিয়ে পড়লো ব্যাগ নিয়ে। এদিকে তার সাইকেলে হাওয়া নেই, সে নিজেই সাইকেলে হাওয়া ভরে তীর গতিতে রওনা দিল। ওদিকে আকাশের অবস্থা ভালো না, প্রচুর মেঘ, কিছুই দেখা যাচ্ছে না। ঝড় ও বৃষ্টি শুরু হয়ে গেছে। তার মধ্যে দিয়েই ফুলঝুরি দোকানে গিয়ে ওষুধ নিল, আবার বাড়ির দিকে রওনা দিল। যত কষ্টই হোক না কেন তাকে ওষুধ নিয়ে বাড়ি যেতেই হবে, কেননা তার বোনের শরীর খারাপ। অবশেষে সে বাড়ি পৌঁছলো। ডাক্তার ম্যাডাম সেই ওষুধ তার বোনকে খাওয়ালো, তারপর বোন সুস্থ হলো। বোনকে সুস্থ হতে দেখে ফুলঝুরির খুব আনন্দ হলো। আজকের গল্প এই পর্যন্ত। এরপর আবার নতুন গল্প নিয়ে তোমাদের মাঝে আসব। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থাকবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।